রাত নয়টায় আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
সব ভুয়া গাঁজাখুরি।
ভাইয়া, আন্ডার রেমিটেন্স বন্ধ করি নাই, বন্ধ হয়ে গেছে।
আমি বিশ্বাস করি না।
কেমনে কইলে বিশ্বাস করবেন? আপনার বউটার কসম দিয়ে কই, আন্ডার রেমিটেন্স বন্ধ করি নাই, ইচ্ছা করি বন্ধ হয়ে গেছে।
এটা কি বিশ্বাস করার মতো ঘটনা?
আমি জানি না।
বুঝলে বুঝপাতা, না বুঝলে
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। চলমান পরিস্থিতিতে আমার খুবই ভালো লেগেছে প্রবাসী ভাইয়ের এই কথা।
আমরা তিন মাস পর্যন্ত ব্যাংকে কোনো লেনদেন করব না।
সাব্বাস।
মালয়েশিয়ার পক্ষ থেকে আমরা মালয়েশিয়ান প্রবাসীর পক্ষ থেকে তিন মাস টাকা পাঠাবো না।
বন্ধ রাখবো, বন্ধ থাকবে আমাদের ব্যাংক, সব বন্ধ থাক।
সাব্বাস বেটা।
বিশ্বাস করেন ভাই, বাড়িতে আজকে দুই দিন ধরে কথা বলতে পারি না, Bangladesh এ নেট অফ করে দিছে। একটা কথা মনে রাখেন, আপনারা ইন্টারনেট বন্ধ করে দিবেন আর প্রবাসীরা অর্থনীতি বন্ধ করে দিব, সোজা কথা।
প্রবাসী ভাইয়েরা বলেছেন তিন মাস টাকা পাঠাবেন না, কিন্তু মাত্র এক সপ্তাহ টাকা না পাঠানোতে Bangladesh এর অর্থনৈতিক অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে চলুন দেখে আসি।
গত এক সপ্তাহে উল্লেখযোগ্য পরিমাণে কমে গেছে দেশে আসা প্রবাসী আয়। উনিশ থেকে চব্বিশ জুলাই ছয় দিনে দেশে প্রবাসী আয় এসেছে সাত কোটি আশি লাখ মার্কিন ডলার, যা চলতি মাসের প্রথম আঠারো দিনের প্রতিদিনের গড় প্রবাসী আয়ের চেয়েও কম। কেন্দ্রীয় ব্যাংকের প্রবাসী আয় সংক্রান্ত হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য পাওয়া গেছে।
এবং আমি সবাইকে অনুরোধ করব, যারা প্রবাসে আছে তারা এই হুন্ডিতে টাকা না পাঠিয়ে হাতে হাতে দেবেন, হাতে হাতে খরচ।
আমাদের প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব, তারা রেমিটেন্সটা পাঠাবে, তাদের রেমিটেন্সটা অর্থ পাঠানোর যেন ব্যাংকে কোনো সমস্যা না হয়।
এবার বুঝছো?
প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের আবারও করজোড়ে অনুরোধ করতে চাই।
বাঙালিরা এখন ঠিকই ব্যাপারটা বুঝতে পেরেছে চঞ্চল ভাই, কিন্তু যাই হোক এই প্রবাসী ভাই গানে গানে কি বলছে চলুন একটু শুনে আসি।
পলকে পলকে মিলি না হইলে ব্যাংকে টাহা যাইতো না পলক ভাই।
কি বলে?
গুরুত্বপূর্ণ কথা।
আরে পলক ভাই, কি আহাজারি রে। প্রবাসী ভাইরা, আপনার কাছে অনুরোধ করে জানাচ্ছি, আপনারা ব্যাংকে টাকা পাঠান।
তুই কিন্তু পার্সোনাল অ্যাটাক করতেছিস
তো, তুই মালাই তো অ্যাটাকের মা।
চলমান পরিস্থিতিতে প্রবাসী টিকটকার যখন নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়,
প্রবাসীদের কোটাও নাই, প্রবাসীদের মেধাও নাই, আছে একটা বউ, সেটারও তিন দিন যাবত কোনো খোঁজ নাই।
আরে
আফসোস।
Hello everyone.
অস্থির বাঙালি বিনোদন পর্বের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো নেট দুনিয়ার অলিগলি থেকে খুঁজে আনা আজকের পর্বটি হতে চলেছে অনেক বেশি মজাদার। সম্পূর্ণ মজা পেতে চাইলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
तो चलिए शुरू करते हैं।
বর্তমান সময়ের বিশাল এক পাতি মাস্তান, কিন্তু পাবলিক প্লেসে এইভাবে কট খাবে সেটা সে বুঝতে পারেনি।
হ্যালো।
আমার তো মনে হয় লোকাল বাস ভেবে আপু ট্রেনে দৌড়ে উঠতে চেয়েছিল। আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
আচ্ছা।
সত্যি কথা বলতে বন্ধুরা, ভিডিওটি দেখে আমিও অনেকবার হেসেছি। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
ওকে ওকে।
কি আর বলবো বন্ধুরা, শেষেরটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
আমিও।
বাবার সামনে যখন বয়ফ্রেন্ডকে অন্য পরিচয় দিয়ে ফেসে যায় তার গার্লফ্রেন্ড।
টাটা।
কিরে কোথায় গেছিলি রে?
এই তো জিমে গেছিলাম বাবা।
ওটাকে?
এই তো র্যাপিডোওয়ালা।
ও গো নিরুপমা।
ম্যাম টাকাটা দিয়ে যান।
ফোন পে হবে?
না, ফোন পে তো হবে না, ক্যাশ।
ও গো
কত হয়েছে?
চারশো চল্লিশ।
এই নিন।
খুচরো তো নেই।
ও গো নিরুপমা।
ওটা আপনার টিপস।
Thank you.
বন্ধু যখন প্রথমবার প্রশিক্ষণ নিয়ে মাছ ধরতে যায় তখন তার সাথে যেটা ঘটে আর কি।
হ্যালো।
এজন্যই লোকে বলে যে মানুষের চাওয়ার কোনো শেষ নাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই মজা পাবেন।
ভাইরে ভাই, কি আর বলবো, মানুষ যে কত রকমের পাগলামি করতে পারে এটাও দেখার বাকি ছিল। পোলাপানগুলা যে এক একটা শয়তানের খারাজিল কি তা আবারও প্রমাণ করলো এই ছেলেটি।
এইটাও সম্ভব?
চারিদিক থেকে যখন এরকম মাইনকার চিপায় পড়ি তখনই জীবনটা বেদনার মনে হয়।
আমি ফাইসা গেছি মাইনকা চিপায়, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
ডেট ফেল মাল খাওয়ার পর বন্ধু যখন রাস্তায় বের হয়,
बरसात के मौसम में तन्हाई के
Here I come. Here I come.
ঘাটে ঘাটে খাটে, থুকু খাটে না তো বাজার ঘাটে, যেখানেই যাইবে আমাদের এই দিদিকে তোমরা অবশ্যই দেখতে পাইবে।
দেখুন আপনারা।
কামটা করলো।
দারুণ।
ওরে দিদি একটু থামো, নাচতে নাচতে কোথায় যাচ্ছ? এটা তো রাস্তা, তোমার বেডরুম নয়।
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।